আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে যাকে দেখতে পারতেছেন স্ক্রিনে, এরা হচ্ছে রাজমিস্ত্রি এবং হচ্ছে এই মেয়েটা ক্লাস 9-এ পড়ে। রাজমিস্ত্রি হয়ে 9-এ পড়া ক্লাস মেয়েটারে উনি বিয়ে করে পালিয়ে নিয়ে আসছে এবং এই লোকের কিন্তু বাড়িতে আগে দুইটা বউ আছে। বউ থাকাকালীনও আবারও এই মেয়েটাকে বিয়ে করছে। আসলে এই বিষয়ে জানতে পেরে আমরা এসেছি ওনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসলে আমরা জানবো যে আসলে মূল ঘটনাটা কি, এটা জানার জন্যই আমরা এখানে চলে আসছি। তো সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটা দেখে অন্যরা সবাই সতর্ক হতে পারে, কারণ এটা কিন্তু একটা সতর্কমূলক ভিডিও। তাই যাই হোক, আমরা সরাসরি ওনাদের কাছে চলে যাই। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, কেমন আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে, এটা কি ঘটাইছেন একটু বলেন তো?
হ্যাঁ, যারা দেখছেন এটাই সত্য। ও আমাদের এখানে কাজ করতো।
কি
তারপরে ওরা আমার অনেক ভালো লাগতো। ও আমার হ্যাঁ, রাজমিস্ত্রি।
মানে আপনাদের বাড়িতে কি কাজ করতো? কিসের কাজ করতো? আপনাদের বাড়িতে কি বিল্ডিং তুলতেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হয়েছে? ওই ওখান থেকে ওনার লগে পরিচয়?
হ্যাঁ, ওখান থেকে ওনার সাথে পরিচয়, তারপরে ওনাকে আমার ভালো লাগছে। তো আমি বললাম যে আমি আপনাকে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ।
তো উনিও বলল যে আমিও তোমারে পছন্দ করি, আমিও তোমারে করব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে সে আমাকে বিয়ে করলো।
আচ্ছা আচ্ছা, এই বিয়ে করে পালাই আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, ওনার বাড়িতে গেছিলেন আপনি?
হ্যাঁ, ওনার বাড়িতে গেছি।
তাহলে বাড়িতে থাকলেন না কেন?
বাড়িতে ওনার ২ টা বউ আছে।
আপনার আগে আরো দুইটা বউ আছে এই লোকের, আপনি সব 3 নাম্বার।
হুম, হুম, হুম।
তাহলে ওই দুই বউ কি করছে, আপনার জায়গা দেয় নাই?
না, জায়গা দেয় নাই। তারপর আমরা এখানে এসে ভাড়া থাকি।
এখানে এসে ভাড়া থাকেন?
হুম।
বাহ, চমৎকার, ফরজ কাজ করছেন। এই যে ভাই, কাকা, কি ডাকবো ভাই ডাকবো না কাকা ডাকবো?
জি, আপনার যেটা খুশি।
আপনার তো দেখে কাকাই মনে হয়, ভাই তো হয় না।
আচ্ছা, বলেন।
আচ্ছা যাই হোক, ভাই কাকা একটাই কথা। আচ্ছা, এই যে কাজটা করছেন, আপনার বাড়িতে দুইটা বউ থাকা সত্ত্বেও আপনি যে আবার একটা মেয়ের বিয়ে করলেন, কেন করলেন ভাই?
জি। আসলে ওদের বাসায় অনেকদিন ধরে কাজ করতেছি আমি।
হুম।
তো ওরে আসলে ভালো লেগে গেছে।
আচ্ছা
সেইজন্য ওরে বিয়ে করে ফেলছি।
আচ্ছা, এই বাসায় যে কাজ করতে এর আগে তো আর চিনতেন না ওরে?
না।
ওই বাসায় কাজ করতে যেয়ে তো ওরে চিনছেন।
জি, জি, জি।
আচ্ছা, তাহলে আপনি ওখানে থাইকেই কাজ করতেন, ওদের বাড়িতে থাইকেই? ওদের বাড়িতে থাইকেই কাজ করতেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই থাকতে থাকতে সবকিছু হয়ে গেছে।
জি, জি।
ও, মানে বিয়ের আগে সবকিছু করে আলাইছেন।
জি।
ও আচ্ছা আচ্ছা।
না।
আচ্ছা, আপনি কি হেড মিস্ত্রি ছিলেন না সহকারী?
না, মিস্ত্রি।
উনি মিস্ত্রি, রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে এই যে মিস্ত্রি হইয়া যে আপনি এই যে বাড়িওয়ালার মেয়েরে যে বিয়ে করলেন, আচ্ছা এখন আপনি যে ওরা নিয়ে যে বাড়িতে গেলেন, বাড়িতে আপনার যে দুইটা বউ আছে, এই বউ তো আপনার জায়গা দেয় নাই, আপনার জীবনে যাইতে পারবেন বাড়িতে?
জি। জি না। মনে হয় না।
তাহলে এই যে বাড়িতে পোলাপান আছে, আপনার বউ আছে, এগো হকটা কেন নষ্ট করলেন?
এটা তো ভাই কি বলবো, এখন তো আসলে শয়তান লেগে গেছিল।
শয়তান লেগে গেছে?
বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এই মেয়েরা ছেড়ে দিবেন?
না, না।
হ্যাঁ, এই যে বললেন শয়তান লেগে গেছে।
ওইটা শয়তানের পাল্লায় পইড়া মানে একটা ভুল কইরা ফেলছি। এখন আর তো ওরে নিয়েই থাকবো।
তো ওনারা ছাড়বেন না, তাকে বাড়িতে যে দুইজন আছে তাদের ছাড়বেন?
উত্তর নাই।
তাদের ছাড়বেন? ওই দুজনরে ছাড়বেন?
ওই দুজন ছেড়ে দিবেন? পোলাপান আছে শুদ্ধা।
তাহলে কি মজাই পাইছে ভাই, চিন্তা করেন, ওই দুই বউ ছাড়িয়ে দিবে।
কচি কচি মাইয়া না, বুঝলেন? এটা তো কচি, ওই দুটো তো বুড়া, জানো বয়সে দেখো না বার হয়ে গেছে বয়সে। আচ্ছা যাই হোক, তাহলে বুঝতে পারছি আপনি যে কোন দিকে আপনার লোভ লালসা গেছে গা। আর এটা আসলে আপনি কি ঠিক করছেন, এই যে কাজটা করছেন এটা কি ঠিক করছেন?
না, ঠিক করি নাই।
হ্যাঁ,
কিন্তু এখন কি আর করা যাবে? বিয়ে তো করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জোরে বলেন, আমরা কানে কম শুনি তো, এটা তো সমস্যা।
আপনি যেভাবে কথা বলতেছেন এখন মনে হয় আপনি একবারে অবুঝ শিশু, কিচ্ছু বোঝেন না, কিন্তু কাজটা তো করে ফেলছেন বিশাল। দুইটা বউরে আউট করে দিবেন এই একটা ছোট কচি বউয়ের জন্য।
আচ্ছা আপু, এই উনি তো বয়স্ক মানুষ, ওনার বাড়িতে আরো দুইটা বউ আছে, তাহলে ওনারা যে আপনি বিয়ে করলেন, আপনার ভবিষ্যৎ কি? আপনার যদি দুদিন পরে সাইরা চলে যায়,
না, উনার যে ২ টা বউ আছে এটা আমি জানতাম না। তারপর উনি যে আমাদের এখানে থেকে কাজ করতো, তো আমার অনেক ভালো লাগছে। বুড়ার জন্য কি হলো? তো ওনাকে আমার ভালো লাগছে। বয়স দেখে এটা কোনো বিষয় না। কিন্তু উনি এমনি মন মানে সবকিছুই ভালো আছে।
মানে সব সব পারে ঠিকঠাক মতো?
হ্যাঁ, সবকিছু ঠিক মতোই পারে।
আচ্ছা, উনি যে আপনার সামনেই বললো, মানে আপনাকে পেয়ে ওই দুইজনরে
আচ্ছা,
হুম, হুম।
ছেড়ে দেবে। এখন আপনার থেকে যদি কিছুদিন পরে আবার যদি অন্য কোনো জায়গায় কাজে গিয়ে যদি আবার সেখানে যদি একজন এরকম পায়, তখন আপনার কি হবে?
এটা ভুল, আমারে ছাইড়া অন্য জায়গায় যাইব না। এটুকু আমি ওর উপরে বিশ্বাস আছে।
আগে দুইজনে তো এরকম বিশ্বাসই করছিল।
হ্যাঁ, আগে ২ জনে করছে, ২ জনে তো ভাল লাগছে না বা কোনো কিছু মানে বয়স হয়ে গেছে দেখে ওরা দুজনে উনার সাথে একটু বিহেভ করতো অন্যরকম। তার জন্য কি?
না আমার এই একটা প্রশ্ন রয়ে গেছে, যে প্রশ্নটা হচ্ছে আপনি বললেন যে ওনার যে বউ আছে সেটা আপনি জানতেন না, তো ওনার দেখলেই তো মনে হয় যে উনি বিবাহিত।
না। না, দেখলে মনে হয়, কিন্তু আমার কাছে বলছে যে তার বউ নাই। কিন্তু তার বাসায় যে আছে সেটা তো আর আমি জানতাম না।
আচ্ছা, ঠিক আছে, এটা কথা ঠিক আছে।
হ্যাঁ, ওইটাই।
ও আচ্ছা, এখন মানে তাহলে কি আর মনে হয় কি উনি ঠিকঠাক মতো আপনার রাখতে পারবে সব দিক দিয়া, রাইতে দিনে?
হুম, পারবো। হুম, হুম, না এটা
আচ্ছা আচ্ছা, লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
আপনার যে বাড়িটা কাজ করার সময় ওনার সাথে সম্পর্ক হয়েছে, বাড়িটা কি ওনাকে দিয়ে দিয়েছেন নাকি ওনার নামে?
না, বাড়িটা দেয় না। এটা তো আমার বাপের।
বাড়ি তোর বাপের,
এটা তো আর আমারে দিবে না।
এটা তো পিটাইব গেলে।
এটা তো দিব না।
আচ্ছা, এই যে আপনি যে বিয়ে করছেন, আপনার বাবা মার লগে যোগাযোগ করেন?
না।
করেন না?
হুম।
আপনার পাইলে কি করবো বুঝছেন?
এটা তো জানি।
জানেন না?
হুম।
সাবধানে থাকেন। আর দর্শক আসলে দেখেন, ওনারা এই শুনলেনই তো সব কথাগুলো, আসলে এটা কিন্তু আসলে একটা চাঞ্চল্যকারী মোটামুটি বলতে পারেন, কারণ উনি রাজমিস্ত্রি, উনি বয়স্ক, বাড়িতে দুইটা বউ আছে, তা থুইয়া আবার এই মেয়েটারে বিয়ে করছে। এই দুই দিন পরে যে আবার আরেকটারে করবেন আর কোনো গ্যারান্টি নাই। যাই হোক, আমরা আসলে এই বিষয়টা তুলে ধরলাম এই জন্যই আমাদের কাছে মনে হলো যে এটা আপনাদের মাঝে তুলে ধরা দরকার। তার কারণ হচ্ছে এই ধরনের কিছু মানুষের জন্য আসলে সমাজের সকল মানুষের চরিত্র নিয়ে মানুষ কথা বলার সুযোগ পায় কিংবা প্রশ্ন তোলে। আসলে এই